রমনায় চা বিক্রি করে l Phone sixteen pro max কিনেছে এক সুন্দরী কন্যা।
মানে?
মানে বুঝবেন পরে, আগে পুরা ভিডিওটা দেখেন তারপরে মানে মানে করিয়েন। হ্যালো প্রিয়ন, আমি Yes Abdulla. হ্যাঁ আমি Abdulla.
গোলা তো নয় যেন আগুনের গোলা।
অনেক লাইক এবং ভিউ কামায় ফেলছে কিছুদিনের মধ্যে। আর আমরা কি করতাছি, কি যে পাইছি চায়ের মধ্যে একমাত্র হেরাই গরিবের রাজকন্যা। হ্যাঁ এটা গরিবের রাজকন্যা। আরো অনেকেই কমেন্ট করতে, বোন সাবধানে থেকো, এটা হলো বাংলাদেশ।
হ্যাঁ।
এত এত কথা হইতাছে এই চা বিক্রেতা মেয়েটাকে নিয়ে, কিন্তু এখন দিয়ে এই মেয়েটা টিকটক করে এবং l Phone sixteen pro max দিয়ে ভিডিও করে, নাচানাচি করে ডোঙ্গা।
Your beauty, I like your fashion, तुझ्यावर थांबून आहे माझी नजर. एक नंबर तुझी कंबर है.
দেখছেন তো আপনারা তাফালিংটা এতক্ষণ কি করছে আর এখন কি করতেছে। তাফালিংটা করার সময়টা দেখছেন আফালাং করতেছে যে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
একটা কথা বুঝি না, চা বিক্রি করে কি এত বড় বাড়ি করে ফেলছে, আবার এত সুন্দর বাড়ি করছে। না কালকে রমনার পার্কে অনাচে কোনাচে চা বিক্রি করতে ঘোরা ঘুরে লাগিয়ে দিন।
খালি মাল কামামু।
আমার তো মাথাতে ধরে না কেমনে তুই কি করে চা বিক্রি করে এত উন্নতি, l Phone sixteen pro max চালা, আর আমরা কি করি। হ্যালো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তোর কিসের দেরি, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।
কি বলছিস তুই?